নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের চোদ্দ জুলাই রবিবার আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে দুই মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে পঁচিশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের অষ্টমী, নক্ষত্র চিত্রা। শুভ সময় সকাল এগারোটা বেজে সতেরো মিনিট থেকে বারোটা বেজে নয় মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল চারটে বেজে বেহাল্লিশ মিনিট থেকে তিনটে বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। অমিত সময় সকল দশটা বেজে দুই মিনিট থেকে এগারোটা বেজে বেহাল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? মন আজ ভজন ও ভক্তির দিকে আকৃষ্ট হবে। আপনি কাউকে সাহায্য করার মতো অনুভব করবেন। আজ আপনি অনেক কিছু দ্বারা পরিবেষ্টিত বোধ করতে পারেন। প্রেমিক বা সঙ্গীর জন্য কেনাকাটা করতে যেতে হতে পারে। আপনি খোলামেলাভাবে পারিবারিক জীবন উপভোগ করবেন এবং আপনার জীবনসঙ্গীর সাথে আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনারই দিন, কারণ আজ সবার নজর আপনার আকর্ষণীয় ব্যক্তিত্বের ওপরেই থাকবে। আজ আপনার পরিকল্পনা এবং সফলতার জন্যে আপনার পরিচিতি পাওয়া যাবে। আজ আপনি নিজের প্রিয়জনদের সাথে সময় কাটাবেন। এই সময়ের পুরো লাভ ওঠান। ব্যবসা, চাকরি, আজকের দিনটি আপনার জন্য কিছু বিষয়ে গুরুত্বপূর্ণ। আপনাদের মধ্যে কেউ কেউ আজ সম্পত্তি কেনার জন্য ডিলারদের সাথে যোগাযোগ শুরু করবেন। এই রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। কর্মক্ষেত্রে পরিস্থিতি কিছুটা চাপের মনে হতে পারে। আপনার সহকর্মীদের কেউ কেউ হয়তো সেই প্রজেক্টটি পেতে চাইবে যেটার আশায় আপনি এতদিন অপেক্ষা করেছিলেন। মন দিয়ে পরিশ্রম করে আপনার কর্তাদের দৃষ্টি আকর্ষণ করুন, তাহলেই আপনার চাহিদানুযায়ী কাজ হবে। আজকের দিন আর্থিক ব্যাপারে অশুভ। আজ আপনাকে কোনো সন্দেহজনক ব্যক্তির থেকে ঋণ নিতে হতে পারে, বা পূর্বে আপনি কোন ব্যাংক থেকে বা বন্ধুর থেকে ধার করেছিলেন তারা তাগদা দিতে পারেন। এমনও হতে পারে যে ব্যক্তি বা সংগঠন থেকে আপনাকে ঋণ দেওয়া হয়েছিল তারা যথাশীঘ্র আপনাকে সমস্ত ধার শোধ করতে তাগদা দিচ্ছেন। স্বাস্থ্য, অলসতা ও ক্লান্তি থাকবে। স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যাকে আজ অবহেলা করবেন না। আজ আপনাকে অসাবধানতা থেকে সতর্ক থাকতে হবে। অলসতার কারণে আপনি অসুবিধায় পড়তে পারেন। আজ আপনাকে নিজেকে আরাম দিতে হবে, যাতে আপনার শরীর ও মেজাজ দুই ভালো থাকে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গ্রহগুলি আপনাকে সৌভাগ্য দেবে।
আপনি বাসস্থান পরিবর্তন বা একটি নতুন বাড়ি কেনার পরিকল্পনা চূড়ান্ত করতে পারেন। আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। এটি একটি প্রেমময় জীবন যাপন করা মানুষের জন্য ভালো হবে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনি নিজের সীমা থেকে বেরিয়ে এসে অনেক ঝুঁকি ওঠাতে চাইবেন। আপনি নিজের জীবনে অনেক জিনিসকে আগে এগিয়ে নিতে যেতে চাইবেন, যেমন আপনার সম্পর্ক, আপনার ব্যবসা ইত্যাদি। সাথেই আপনি রোমাঞ্চে ভরা খেলাও খেলতে চাইবেন। আজ আপনার মন যা কিছুই করতে চায় তাই করুন। ব্যবসা চাকরি, আজ যদি আপনার টাকা কোথাও আটকে থাকে তাহলে পেয়ে যাবেন পারে। আমদানি রপ্তানি সংক্রান্ত কাজে কিছু গুরুত্বপূর্ণ চুক্তি সম্পন্ন হতে পারে। অফিসে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিছু সময়ের জন্য পিছিয়ে দিতে হতে পারে। আপনি অতীতে কাউকে যে সাহায্য দিয়েছিলেন তা হঠাৎ আপনার কাজে লাগতে পারে। আজ আপনি কর্মক্ষেত্রে কোন সমস্যার হাত থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে আপনার সহকর্মীদের সমর্থন পাবেন। আপনার আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা আপনাকে যত ধরনের কাজে সহায়তা করবে। আপনাকে হয়তো শীঘ্রই কোনো বিশেষ কাজে দ্রুত সিদ্ধান্ত নিতে হতে পারে। সম্প্রতি আপনার জীবনে কিছু আর্থিক দিক থেকে লাভজনক পরিবর্তন হয়েছে, তাই আজকে আপনি তার উপর ভরসা করতে পারেন ও এই অতিরিক্ত খরচ করার ও আনন্দ করার ক্ষমতাকে উপভোগ করুন। আপনার আশেপাশের লোকেদের সাথে এই আনন্দ উপভোগ করে নিতে ভুলবেন না। স্বাস্থ্য, আপনি আপনার স্বাস্থ্য সুস্থ রাখতে আপনার প্রচেষ্টা বাড়াতে পারেন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার লক্ষ্যভ্রষ্ট হয়ে যাচ্ছেন। এ সময় আপনাকে নিজের জন্য কিছু সময় বার করতে হবে। চোখ বন্ধ করে নিজের শ্বাসের ওপর নজর রাখুন, এতে আপনার মাথা ঠান্ডা থাকবে আর যে কোন কাজ মনোযোগ দিয়ে করবার মানসিকতা থাকবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ঈশ্বরের উপাসনা আপনার জন্য উপকারী হবে। আপনি যদি একটি যানবাহন কেনার পরিকল্পনা করছেন তবে সময়টি সঠিক। কোনো কারণ ছাড়াই পরিবারের কোনো সদস্যের ওপর রাগ করা থেকে বিরত থাকুন। পরিবারের কোনো যুবকের বিয়ে ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই রাশির বিবাহিত ব্যক্তিদের তাদের ভাষা নিয়ন্ত্রণ করা উচিত। প্রেম জীবনে চাপ থেকে দূরে থাকুন এবং আপনার সঙ্গীর কথাকে গুরুত্ব দিন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনার মনে হবে যে আপনি খুবই ভাগ্যশালী, আপনার আশেপাশের লোকেদেরও এরকমই মনে হবে। আজ আপনি নিজের পরিবার এবং কার্যালয়ের লোকেদের জন্যেও ভাগ্যশালী প্রমাণিত হবেন। এই সুযোগের লাভ উঠিয়ে অন্যদের সাহায্য করুন, তারা আপনাকে এর জন্যে প্রশংসা করবে। ব্যবসা চাকরি, ভবিষ্যতের কথা মাথায় রেখে আজই বিনিয়োগ করুন, এটা করার সুযোগ অন্বেষণ করতে পারেন।
রিয়েল এস্টেটের সাথে যুক্ত ব্যক্তিরা বড় সুযোগ পেতে পারেন। চাকরিজীবীদের জন্য দিনটি উত্থান পতনে পূর্ণ হবে। আজ কর্মক্ষেত্রে আপনার নিজেকে হতাশ ও দুশ্চিন্তাগ্রস্ত মনে হবে। আজ হয়তো সকলেরই খারাপ দিন। কোনভাবেই আপনার ঊর্ধ্বস্তত কর্মচারীদের বিষ নজরে পড়বেন না। নিজের মাথা ঠান্ডা রাখুন। দানশীলতা সর্বদাই হিতকর। আপনার আমদানির একটা অংশ দান করলে আপনার আয় করে কিছুটা ছাড় পাওয়া যায়, এর সাথে প্রচুর আশীর্বাদ পাওয়া যায়। স্বাস্থ্য, আপনার আত্মবিশ্বাসের জন্য ধন্যবাদ। আপনি আকারে ফিরে আসতে পারেন এবং প্রচেষ্টা শুরু করতে পারেন। আজ আপনি শরীর নিয়ে কিছু সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু এ নিয়ে ভাববেন না। কিছু সময়ের জন্যই এই অসুবিধা হবে। আপনার জন্য এটাই মঙ্গলজনক হবে যে আপনি অলসতা কাটিয়ে উঠুন। খেয়াল রাখুন যে আপনি আজ অবশ্যই হাঁটতে যান, যাতে আপনার শরীরের উন্নতি হবে। যদি আপনি প্রাত্যহিক জীবনে এটিকে সামিল করে নেন তো আপনার জন্য তা বিশেষ শুভফলদায়ক হবে। চেষ্টা করুন যাতে আপনি জিমে যেতে পারেন, কারণ ব্যায়াম এখন আপনার জন্য প্রচণ্ড জরুরি হয়ে পড়েছে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। অন্যদের সাথে আপনার আচরণ নম্র রাখুন। আপনি আপনার পুরানো শখ আপনার সময় দিতে পারেন। বাড়িতে চলমান বিবাহ সংক্রান্ত সমস্যা শীঘ্রই সমাধান হবে। এই সন্ধ্যায় আপনি আপনার সঙ্গীর সাথে রোমান্টিক মুহূর্ত উপভোগ করবেন। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি নিজের থেমে থাকা কাজ পুরো করার চেষ্টা করবেন। আজ আপনি ভালো পরিণাম দিতে পারে এমন উপায়গুলির দিকে মনোযোগ দেবেন। আজ আপনি পুরো জোরের সাথে নিজের কাজ শুরু করে দেবেন। নিজের এই তেজশক্তির প্রয়োগ দীর্ঘ সময় ধরে পড়ে থাকা কাজকে পুরো করার জন্যে লাগান। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের জন্য করা প্রচেষ্টা সফল হবে। ব্যবসায়ীরা প্রত্যাশার চেয়ে বড় অর্ডার পেতে পারেন। যারা সরকারি চাকরি চান তারা তাদের প্রচেষ্টায় সফলতা পেতে পারেন। আপনি হয়তো কোন নতুন প্রজেক্ট শুরু করতে চান যেখানে আপনার সহকর্মীরা বাধা দিতে চায়। আপনি তাদের সঙ্গে ভালো ব্যবহার রাখুন, তারা পাল্টে যাবে এবং আপনার লক্ষ্য পূর্ণ হবে। যদি আপনি সম্প্রতি ব্যাংক থেকে লোনের আবেদন করে থাকেন তবে সেখান থেকে সুখবর আসার আশা আছে। যদিও একটু সময় লেগেছে, কিছু আপনার ধৈর্য ও বিশ্বাস আপনাকে সুফল দিচ্ছে। এই অতিরিক্ত অর্থকে বুঝে শুনে খরচ করুন। এটা মনে রাখতে হবে যে যেই সুবিধা আপনি পাচ্ছেন সেটা খুব তাড়াতাড়ি শেষ যেন না হয়।
স্বাস্থ্য, নিজেকে সুস্থ ও মানসিক চাপমুক্ত রাখতে ইতিবাচক চিন্তাভাবনা খুবই গুরুত্বপূর্ণ। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু শরীরকে ঠিক রাখবার জন্য আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। রোজ ব্যায়াম করুন, এতে আপনার লাভ হবে। যদি আপনার ওজন বাড়তে থাকে তো আজ সেই দিন যেদিন আপনার এ ব্যাপারে ভাবনা চিন্তা করা দরকার। আজ থেকেই একে বাড়তে দেওয়া বন্ধ করার উপায় বার করুন, এতে অবশ্যই আপনি সুফল পাবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি গ্রহের বিশেষ সংমিশ্রণে শুভ হতে চলেছে। আপনার শ্বশুরবাড়ির কেউ আপনার সাথে মিটমাট করতে আসতে পারে। যারা আপনাকে ভুল পথে নিয়ে যায় তাদের থেকে সাবধান থাকুন। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে দুর্দান্ত সময় কাটাবেন। প্রেমময় জীবনযাপনকারীরা আজ সুখী সময় কাটাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনাকে অনেক মুশকিল পরিস্থিতির সামনা করে নিজের সাহস যোগাতে হবে। আপনি প্রায়শই অসাবধান অথবা উত্তেজিত হয়ে পড়েন, কিন্তু আজ আপনাকে সমজদারির সাথে কাজ করতে হবে। আপনার দৃঢ় ধারণা এবং চাতুরি আপনাকে আগে এগোতে সাহায্য করবে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র থাকব। ফাইন্যান্সে কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দ অনুযায়ী চুক্তি পেতে পারেন। ব্যবসায়ী তার ইচ্ছানুযায়ী লাভ পাবেন। অনেক দায়িত্বশীল কাজও আপনার সামনে আসতে পারে। বেকাররা চাকরি পেতে পারেন। আজ অফিসে গুজব এবং উল্টোপাল্টা গল্প শোনা যাবে, যার মধ্যে কিছু হয়তো আপনাকে নিয়ে। এতে কান দেবেন না, কারণ তার ফলে আপনার কাজের থেকে আপনার মন চলে যাবে। আজ শুধুমাত্র নিজের কাজে মন দিন। আজকে আপনি কোনো ভালো কাজের খাতিরে দান করার কথা ভাবতে পারেন। এগিয়ে চলুন, কারণ এতে আপনার আর্থিক অবস্থার কোন অবনতি হবে না এবং এতে আপনি মনে আনন্দ অনুভব করবেন। এখন আপনার অবস্থা বেশ সচ্ছল এবং যেখান থেকে আপনি আশাও করেননি সেখান থেকে দেখবেন হঠাৎ টাকা আসতে শুরু করেছে। স্বাস্থ্য, আপনার আজ বাইরের খাবার থেকে দূরে থাকা উচিত, অন্যথায় আপনার স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। আজ আপনার ব্যায়াম করবার ইচ্ছা হবে, আপনি আবার আগেকার পথে এসে যাবেন। আজ সেই সময় যখন আপনাকে আবার আগেকার আকারে ফিরতে হবে। আজ সেই দিন যেদিন আপনাকে ভাবতে হবে যে নিজের সময় আপনি কিভাবে কাটাবেন। যদি আপনি জিমে তিন শূন্য মিনিট কাটান তো আপনি সুস্থ বোধ করবেন। ঘরে তিন শূন্য মিনিট কাটাবার থেকে ভালো হবে যদি আপনি জিমে কাজ করেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি যদি আজ কিছু নতুন কাজ করেন তবে আপনি এতে ভাগ্য পাবেন। মনে রাখবেন, বাড়িতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজ প্রকাশ্যে আসতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের সঙ্গীর সাথে তাদের কিছু সমস্যা শেয়ার করবে। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনার ব্যবসায়িক উদ্দেশ্যের প্রশ্ন আসে যখন আপনারা নক্ষত্র আপনার পক্ষ নিচ্ছে না। আপনার এই জীবনে সবকিছু চাই, যেমন বন্ধু, পরিবার, যশ আর সফলতা। নিজের লক্ষ্যকে অর্জন করার জন্যে এখন থেকেই কাজে লেগে যান। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার কথার জোরে ভালো অর্থ উপার্জনে সফল হবেন। যন্ত্রপাতি ইত্যাদি সংক্রান্ত ব্যবসায় নতুন সাফল্য অর্জিত হবে। কর্মক্ষেত্রে পরিবারের সদস্যদের সহযোগিতা নিলে আপনার মানসিক চাপ কমবে। চাকুরিজীবীদের কাজ সুষ্ঠুভাবে চলবে। আজ হয়তো অফিসে আপনার বিরুদ্ধে কিছু গুজব রটবে। আপনি যেমন পছন্দ করেন না কেউ আপনার বিরুদ্ধে গুজব রটাক, তেমনি আপনিও অন্য কারোর ক্ষেত্রে তা করবেন না। আর তা করলে আপনাকেও লোকে সেভাবে নেবে। কোন ভালো কারণের জন্য দান করার আপনার ইচ্ছেকে কাজে পরিণত করার জন্য আজ খুব ভালো দিন। অনেক রকম ভালো উপযুক্ত কারণ আছে যেখানে আপনি দান করতে পারেন। আপনার এই উদারতা কারো জীবনে অনেক সুবিধে এনে দেবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো যাচ্ছে। বর্তমান পরিবেশ থেকে নিজেকে সঠিকভাবে রক্ষা করতে ভুলবেন না। বেশি আহার করার ফলে আপনি নিজে অসুস্থ বোধ করবেন। ব্যায়াম করতে ভুলবেন না, এতে আপনার ওজন বাড়বে না। আলস্তাকে প্রশ্রয় দেবেন না আর নোনতা জাতীয় খাবার নেবেন না। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি সুখের সাথে শুরু হতে চলেছে। আজ সেরা সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। মেয়ের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে। যারা প্রেমের জীবনযাপন করছেন তাদের জন্য আজ কিছু সুখবর দিতে পারে। গার্হস্থ্য জীবনে প্রেম ও রোমান্সের সুযোগ আসবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ হয়তো আপনি নিজের আশেপাশের লোকেদের কারণে নিরাশ হয়ে আছেন। এর কারণ বোধহয় আপনার তার ওপর অনেক বেশি ভরসা রাখাও হতে পারে। এটাই সত্যি যে আমাদের কখনোই কারুর ওপর বেশি ভরসা রাখা উচিত নয়। সত্যিকে চিনুন আর অন্যদের তাদের ভুলের জন্যে ক্ষমা করে দিন। অন্যদের বেশি ভরসা করলে নিরাশই হতে হয়। ব্যবসা, চাকরি, আজ অনলাইন শপিংয়ে খুব বেশি খরচ করবেন না। কিছু গুরুত্বপূর্ণ কাজ শেষ করতে অর্থের অভাব অনুভব করতে পারেন। যারা খাদ্য শিল্পে কাজ করছেন তাদের একটি খুব ব্যস্ত দিন যাচ্ছে। আপনাকে রিফ্রেশ করার জন্য দিনের শেষে আপনার একটি শিথিল কার্যকলাপ আছে তা নিশ্চিত করুন। এখন আর কেউ আপনার কোন ক্ষতি করতে পারে না। কিছু লোক আছে যারা আপনাকে নিচু করতে চাইবে। আপনি সেদিকে তাকাবেন না। শুধু নিজের কাজ করে যান যাতে এইসব ছোটখাটো সমস্যা আপনার চিন্তায় প্রবেশও না করতে পারে। আজকেই দিন কোন চ্যারিটেবল কাজে দান করার কিছুদিন থেকে আপনার মাথায় চলছিল, আপনি দান দিতে সক্ষম এবং আপনার এই সাহায্যকে আন্তরিকভাবে গ্রহণ করা হবে।
স্বাস্থ্য, আপনাকে আজ আপনার চোখের বিশেষ যত্ন নিতে হবে। ল্যাপটপ বা মোবাইলের সাথে দীর্ঘ সময় আটকে থাকা ক্ষতিকারক হবে। আজ আপনাকে শারীরিক দিক থেকে সাবধান আর এক্সারসাইজ করা দরকার। বেশি পরিশ্রমী এক্সারসাইজ করুন যাতে আপনার ঘাম বেরিয়ে যায়। আপনার নজর এক্সারসাইজে লাগান যাতে আপনি নিজে তরতাজা অনুভব করেন। হতে পারে শুরুতে আপনি অবসন্ন অনুভব করবেন, কিন্তু পরে বুঝতে পারবেন আপনার শরীর সুস্থ হয়ে উঠছে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্যের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য শুভ হবে। সম্ভব হলে একজন গরিবকে সাহায্য করুন। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি নিজের সম্পর্কের ওপরও এক নজর দেবেন আর তা আরও ভালো করার জন্যে ভাববেন। আজকের দিন আত্মবিশ্লেষণের দিন। আজকের দিনের উপযোগ নিজেকে আরও ভালোভাবে জানার জন্যে লাগান আর নিজের সফলতার জন্যে তৈরি থাকুন। ব্যবসা, চাকরি, আজ কিভাবে অর্থের প্রবাহ বাড়ানো যায়? ওয়েল, আমাদের এই সম্পর্কে চিন্তা করতে হবে। যারা রেস্তোরাঁ চালাচ্ছেন তারা আজ স্বাভাবিকের চেয়ে বেশি লাভ করবেন। ব্যবসা সংক্রান্ত কোনো কাজে অন্যকে বিশ্বাস করবেন না। চাকরিতে চলমান চাপের কারণে স্থান পরিবর্তন করা উপযুক্ত হবে। আপনার সহকর্মীরা আপনাকে হেয় করবে, কিন্তু আপনি চেষ্টা, পরিশ্রমে ও দৃঢ় প্রতিজ্ঞার ওপর নির্ভর করে ওপরে উঠে আসবেন। আপনার বিরুদ্ধে হওয়া ষড়যন্ত্র এবং অসুস্থ কর্মপরিবেশ নিয়ে আপনার মালিকের সঙ্গে আলোচনা করুন। আজ আপনি নৈতিক বিনিয়োগের ধারণার ব্যাপারে কৌতূহল অনুভব করবেন। ইদানীংকালে আপনি শেয়ার বাজারে হাত পাকাচ্ছিলেন অথবা চিন্তা ভাবনা করছিলেন। এবার আপনি চান যে আপনার অর্থ কোন সঠিক কাজে লাগুক। স্বাস্থ্য, গরমের কারণে নার্ভাসনেস ও ক্লান্তি হতে পারে, তাই সঠিকভাবে বিশ্রাম নেওয়াও প্রয়োজন। শরীরের কথা নিয়ে বেশি ভেবে আপনি অসুখে পড়তে পারেন। আপনি যোগাসন বা ব্যায়ামের জন্য যান, এতে আপনার ভালো লাগবে। যে অসুখ আপনি নিজে নিজে ভেবে নিয়েছেন তার থেকে সাবধান হন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। হতাশাগ্রস্ত ব্যক্তিদের কাছের লোকদের সাথে দেখা করা দরকার। সদ্য বিবাহিত দম্পতিরা অল্প সময়ের জন্য একে অপরের থেকে দূরে থাকতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের সম্পর্কের কিছু ত্রুটি কাটিয়ে উঠতে দেখা যাবে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক শূন্য। আপনার মূল মন্ত্র হল বিশ্বাস। এটা জানার চেষ্টা করতে হবে যে আপনি নিজেরই প্রিয়জনদের, যারা কিনা আপনাকে ভালোবাসে, তাদের বিশ্বাস করতে সংশয় করছেন কেন।
নিজের বন্ধুদের ওপর পুরো ভরসা করা প্রয়োজন। ব্যবসা চাকরি, আজ আপনাকে নিরর্থক হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। কেনাকাটায় অর্থ অপচয় করবেন না। ব্যবসা সম্প্রসারণের জন্য দিনটি ভালো। আপনি আপনার কর্মক্ষেত্রে যা অর্জন করতে চান তা অর্জন করতে আজ আপনার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করুন। অফিসে সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন, এটি করলে সম্পর্ক মজবুত হবে। শিক্ষার্থীদের জন্য দিনটি স্বস্তিদায়ক হবে। আপনি একমাত্র কঠোর পরিশ্রম এবং পরিষ্কার যোগাযোগের মাধ্যমে কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে দিতে পারেন। আপনার প্রতিদ্বন্দ্বীরা যখনই আপনার উদ্দেশ্য এবং কাজের আদর্শ বুঝতে পারবে তখনই তারা পিছিয়ে যাবে। আজকে চ্যারিটেবল সংগঠনগুলোর লাভ উল্লেখযোগ্য, সেই কারণে এনজিও সংস্থারা বিভিন্ন রকমের আর্থিক সাহায্য, দান বা নতুন কোন চুক্তিপত্রের দ্বারা লাভবান হতে পারে। অপরদিকে যদি আপনি আপনার লাভজনক ও চাপ সৃষ্টি করা কাজ ছেড়ে দিয়ে অন্য মানবিক কোন কাজ করার কথা চিন্তা করছিলেন তবে আজই তার জন্যে ভালো দিন। স্বাস্থ্য, আজ এমন কোনো কাজ করবেন না যা আপনার স্বাস্থ্যকে বিপন্ন করতে পারে। আজ আপনার সীমাবদ্ধতা বাড়াবেন না। নিজেকে শিথিল করার জন্য কিছুটা সময় দিন। আপনি সুস্থ থাকার জন্য ব্যায়াম ও এক্সারসাইজ করুন। যদি আপনি এক্সারসাইজ ছেড়ে দিন তো আবার আগের মতো হয়ে যাবেন। যদি আপনি আপনার জীবনযাত্রা আরও ভালোভাবে তৈরি করেন তো আপনার শরীর আরও মজবুত হবে আর ডাক্তারের কাছেও কম যেতে হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আপনার বাড়ির সংস্কার বা সাজানোর মাধ্যমে ইতিবাচক শক্তি বৃদ্ধি করুন। আপনি আপনার স্ত্রীর সাথে পুরানো স্মৃতিগুলি পুনরুদ্ধার করে ভালো বোধ করবেন। প্রেমের ব্যাপারে সতর্ক থাকতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। এই সময়টা প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অংশগ্রহণ করার উপযুক্ত সময়। আপনি নিশ্চয়ই সফল হবে। নিজের ওপর আত্মবিশ্বাস রাখুন আর পুরো আত্মবিশ্বাসের সঙ্গে অংশগ্রহণ করুন। ব্যবসা চাকরি, আজ আপনার সাফল্য এবং লাভের অবস্থা লুকিয়ে আছে। ব্যবসায়ীদের জন্য আজ সাফল্যের দিন। যুবকরা চাকরি সংক্রান্ত কোনো ভালো খবর পেতে পারে। কম্পিউটারের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি ভালো যাবে। আপনার ভয়ের কারণে একটি গুরুত্বপূর্ণ সুযোগ হাতছাড়া হতে পারে। সতর্ক থাকুন। আজ আপনাকে আপনার প্রতিদ্বন্দ্বীদের হৃদয় জয় করতে হবে। আপনি আপনার বুদ্ধি, বিচক্ষণতা ও ব্যক্তিত্বদের আপনার প্রতিদ্বন্দ্বীদের মানসিকতা পাল্টে দিতে পারেন যারা আপনাকে নিচু করতে চেয়েছিল।
আজ আপনার অনেক খরচ এবং টাকা আসার সম্ভাবনা ফলপ্রসূ হবে না। আজকে আপনার বসে একটা বাজেট তৈরি করতে হবে। তার কারণ হল যে আপনার বিভিন্ন আমদানির স্রোতের মধ্যে থেকে একটা যার উপর আপনি আশা করেছিলেন পাকাপাকিভাবে ফেল পড়বে। তবে চিন্তা করবেন না, কারণ আপনি অন্য উপায়ে এর থেকে রেহাই পাবেন। স্বাস্থ্য, আপনি স্বভাবগতভাবে কিছুটা আনাড়ি, তাই দিনের শেষে আপনার কিছু আঁচড় পড়ার সম্ভাবনা বেশি, সতর্ক থাকুন। আজ আপনি খুব সুস্থ বোধ করবেন, এতে অনেক দিন পরে আপনার স্বস্তির নিঃশ্বাস পড়বে। আজ আপনার ওইসব এক্সারসাইজের প্রতি নজর দিতে হবে বা আপনার মাংসপেশিকে মজবুত করবে, খেয়াল রাখবেন। আপনার মাংসপেশির উপর বেশি চাপ দেবেন না। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ এমন দিন যখন ভাগ্য আপনার পাশে থাকবে। আপনার যে কোনো ইচ্ছা পূরণ হবে। ব্যক্তিগত স্বার্থের কারণে কোনো ব্যক্তি আপনার পরিবারে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, সতর্ক থাকুন। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আপনি আজ উপলব্ধি করতে পারেন যে একজন ব্যক্তির প্রতি ক্রমবর্ধমান আকর্ষণ শুধুমাত্র একতরফা। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনাকে নিজের বিচারের স্পষ্টতা থেকে অভিব্যক্ত করার চেষ্টা করা প্রয়োজন। আপনি অতুলনীয় ভাবধারায় ভরে আছেন, কিন্তু এই ভাবনা নিজের গুরুত্বকে শেষ করে দেবে যদি আপনি তা সঠিকভাবে ব্যক্ত করতে না পারেন। যা বলবেন ধীরে এবং স্পষ্টতার সাথে বলুন। সাথেই এই বিষয়ে লক্ষ্য রাখুন যে যে ব্যক্তি শুনছে সে আপনাকে খুব ভালোভাবে বুঝতে পারছে কি পারছে না। পুরোপুরি চেষ্টা করুন যে অন্য ব্যক্তি সেটাই বুঝুক যা আপনি বলতে চান। এর ফলে আপনি শেষের দিকে অনেক দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। ব্যবসা চাকরি, আজ কোনো বন্ধু আপনাকে আর্থিকভাবে সাহায্য করতে পারে। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। দিনের শুরুতে আপনার অমীমাংসিত কাজ শেষ হবে। আপনার ক্যারিয়ার বিস্ময়কর কাজ করছে। আপনার বেতন বাড়তে পারে। আপনার কর্তৃপক্ষ হয়তো অফিসে সর্বক্ষণ প্রতিদ্বন্দ্বিতার পরিবেশ তৈরি করেছে আরও উৎপাদন এবং বিক্রির জন্য। একটু আধটু প্রতিযোগিতা ভালো, কিন্তু অতিরিক্ত প্রতিযোগিতায় গিয়ে নিজের সহকর্মীদের সঙ্গে সম্পর্কে অবনতি আনবেন না। আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে নিজের অনেক বড় খরচের সম্মুখীন হতে চলেছেন। আপনি আপনার কিছু বহুমূল্য সম্পত্তি যেমন বাড়ি অথবা জমির দেখাশোনা করার জন্যে আপনার বাজেটের বেশি খরচ হয়ে যাবার কারণে আপনাকে কিছু আর্থিক সংকটের মধ্যে পড়তে হতে পারে। তবে খরচ করতে দ্বিধা করবেন না, কারণ যা খরচ আপনি করবেন তা আজ না তো কাল আপনার কাছে ফেরতও আসবে। স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকায় পরিবেশের পরিবর্তনের প্রভাব স্বাস্থ্যের ওপর দেখা যাবে। আজ বেশি করে প্রোটিন সমৃদ্ধ খাবার খান। পরিমিত আহারের ফলে আপনার শরীর আজ ভালো থাকবে। এক্সারসাইজ করতে ভুলবেন না, যাতে ওজন আবার না বাড়ে। আলস্য থেকে দূরে থাকুন।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। পরিবারে বা পরিচিত কেউ অসুস্থ হলে ফোনে তাদের খোঁজ খবর নিতে ভুলবেন না। শিশুদের যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। আপনার স্ত্রীর মেজাজের সম্পূর্ণ যত্ন নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনার এটা শেখার প্রয়োজন যে আপনি অন্যদের সামনে নিজেকে কেমন করে বেশি ভালোভাবে অভিব্যক্ত করতে পারবেন, যাতে অন্য লোকেরা সেটা বোঝে যা আপনি তাকে বোঝাতে চান। এর ফলে আপনি বচসা আর ভ্রান্ত ধারণা থেকে বেঁচে যাবেন আর সাথেই নিজের বন্ধু, পরিবারবর্গ এবং সহকর্মীদের সাথে নিজের সম্পর্ককে আরও প্রগাঢ় করতে পারবেন। ব্যবসা, চাকরি, টাকা লেনদেনের আগে আপনাকে সতর্ক থাকতে হবে। রাজনীতিতে কর্মরত ব্যক্তিদের জনসমর্থন বাড়তে পারে। আপনার ব্যবসায় আপনি যে অর্থ উপার্জন করবেন তা আপনাকে সন্তুষ্টি দেবে। চাকরিজীবীদের উচিত কর্মকর্তাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখা। আপনি যদি ব্যবসা করেন তাহলে আজ আপনি আপনার সহকর্মী ও প্রতিদ্বন্দ্বীদের থেকে অনেক এগিয়ে যাবেন। তারা কেউই আপনার মোহ থেকে মুক্ত হতে পারবে না। এই সময়েই বসকে সন্তুষ্ট করে পদোন্নতির সুযোগ নিন। হয়তো আজ আপনাদের সম্পর্কে সমস্যা সৃষ্টি হবে যা সরে যেতে একটু আধটু সময় নেবে। আপনি অবাক হয়ে যেতে পারেন এই দেখে যে যে ধরনের সমস্যা আসছে সে আপনাকে আপনার সঙ্গীর সঙ্গী উন্মুক্ত হয়ে কথা বলতে হবে, তাহলে সমস্যার সমাধান হবে। এ বিষয়ে কথা বলার জন্য ভয় পাবেন না। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের প্রভাব আপনার স্বাস্থ্যের উপর দেখা যেতে পারে। শরীর নিয়ে চিন্তিত হলেও পরিশ্রম করে আপনি আবার পূর্বাবস্থায় ফিরে যাবেন। বাইরে ঘুরতে যান, তাজা বাতাস আর ব্যায়ামে আপনার লাভ হবে। ব্যায়াম আপনাকে ওজনজনিত অসুবিধা থেকে বাঁচাবে।